নমস্কার বন্ধুরা, SuvoTuki ST Vlog-এ আপনাদের স্বাগত। তো আমি আজ চলে এসেছি খুবই পরিচিত এক nursery, bougainvillea nursery, Go Green নার্সারিতে। এবং Go Green নার্সারিতে যে বোগেনভিলিয়ার যে ভ্যারাইটি আছে সে ভ্যারাইটি আমি আজ আপনাদের সামনে তুলে ধরবো। চলুন দেখি কি কি ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে এখন। দাদা একটু দেখান আপনাদের এখানে কি কি ভ্যারাইটি মোটামুটি অ্যাভেলেবেল আছে।
ভ্যারাইটি বলতে সব রকম আছে কম বেশি। এটা হচ্ছে কায়াটা, কায়াটা অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, কায়াটা পাবেন।
কায়াটা দেখুন, ফুলটা দেখুন, ফুলটা কি এরকম হবে?
হ্যাঁ, ফুলটা এরকম হবে কায়াটার। কায়াটা হাই ব্লুমার গাছ।
ওকে, হ্যাঁ, কেমন কি দাম আছে এগুলো?
হ্যাঁ, কায়াটা পড়বে 250 টাকা।
250 টাকা। ওকে, কায়াটা 250। তারপর লেডি বার্ড,
লেডি বার্ড আছে, লেডি বার্ডও খুব দারুণ ফুল, লেডি বার্ডও ফুল স্টক। আমাদের ওয়েবসাইটে যে দাম আছে সেই দামেই সব কিছু বিক্রি করা হয়।
ওকে, লেডি বার্ড কীরকম দাম আছে তো?
হ্যাঁ, লেডি বার্ড মোটামুটি 300।
300। ওকে, এটা কি আছে?
এটা আছে ভিএফ রুবি।
ভেব রুবি। ওকে,
এটা আছে তোমার থিমাইওলো।
থিমাই ইয়েলো।
হ্যাঁ, থিমাইওলো আছে।
আর এগুলো কি আছে? এটা কেরালা পিঙ্ক।
এটা কেরালা পিঙ্ক আছে।
এগুলো কি ফুল কি এই গ্রাফটিংয়েতেই চলে আসবে নাকি?
হ্যাঁ, গ্রাফটিং এর ফুল চলে আসবে। যেরকম দেখুন ফক্সটেল রেড, তারপর ট্যাংলাম রেড, এগুলো সব দেখুন ছোট গাছে ফুল এসছে। দেখুন এই ট্যাংলাম রেড, ট্যাংলাম রেডটা খুব সুন্দর গাছ।
হ্যাঁ,
ও হ্যাঁ, খুব সুন্দর গাছ ট্যাংলাম রেড।
খুব সুন্দর গাছ। এগুলোর দাম কেমন রাখছেন এগুলো?
দাম মোটামুটি ইসের মধ্যেই, আয়ত্তের মধ্যেই দাম, যে একেবারে খুব হাই ফাই রেট সেরকম কিছু না, ঠিক আছে, নর্মালি রেট।
আয়ত্তের মধ্যে। Okay,
হ্যাঁ, pink patch, Butter cup, হ্যাঁ Butter cup আছে।
pink patch. Okay, pink patch butter cup. এটা কি আছে গোল্ডেন কালারের?
এটা আছে গোল্ডেন পেট্রো।
যে গোল্ডেন পেট্রো, golden petro
হ্যাঁ, গোল্ডেন পেট্রো। হ্যাঁ, ফ্লেমও আছে, সুন্দর গাছ ফ্লেমের।
flame. ফ্লেমের এখন দাম কি আছে?
ফ্লেম এখন যাচ্ছে 250 টাকা করে।
250 টাকা করে। আর এগুলো কি আছে? এটা
এটা পিঙ্ক প্যাচ আছে।
Pink patch.
Pink patch.
ওকে,
আরও অনেক গাছ আছে, মোটামুটি অনেক ভ্যারাইটি, অনেক রকমের।
বলুন নামগুলো বলুন। বাটারফ্লাই,
বাটারফ্লাই অরেঞ্জ, এটা অরেঞ্জ।
এটা বাটারফ্লাই অরেঞ্জ। এ ফুলটা কি অরেঞ্জ হবে নাকি?
হ্যাঁ, অরেঞ্জ কালারের ফুল হবে, কিন্তু পাতাটা ভেরিগেটেড ওর।
পাতাটা ভেরিকেটেড।
হ্যাঁ,
ওকে, এটা কি আছে? News paper,
news paper আছে।
news paper. এটা কি আছে? Red chilli, chilli red, chilli red.
হ্যাঁ, chilli red,
এটা কি ব্যাটম্যান?
ব্যাটম্যান, ব্যাটম্যানের ফুলটাও খুব সুন্দর ফুল, ব্যাটম্যানের কালার।
ব্যাটম্যানের ফুলটা খুব সুন্দর ফুল।
হ্যাঁ, সুন্দর।
ওকে, হ্যাঁ, ফুলটা অপূর্ব সুন্দর। আর Violet September, অপূর্ব কালার।
violet September. হ্যাঁ, এই যে ভায়োলেট সেপ্টেম্বর।
আচ্ছা, ভায়োলেট সেপ্টেম্বর,
এটা রেঞ্জের মধ্যে গাছ, খুব সুন্দর গাছ। অর্জুনা আছে, অর্জুনার কালারও খুব সুন্দর।
অর্জুনা, এটা অর্জুনা,
হ্যাঁ হ্যাঁ, অর্জুনা আছে।
এটা অর্জুনা। এটা কি আছে? বেগম, বেগম সিকান্দার।
বেগম সিকান্দার,
কি এটা কি মানে সাদার উপরে ফুল এই ফুলটা?
সাদার উপরে একটা সিড আসবে পিঙ্ক কালারের। হ্যাঁ, বেগম সিকান্দারের, বেগম সিকান্দার খুব দারুণ ফুল একটা।
ওকে, বেগম সিকান্দার। নেক্সট নেক্সট দেখান। এগুলো কি মানে টপওয়ালা গাছ? এগুলো রেট কি একটু বেশি নাকি না একই কম বেশি?
না কম বেশি একটু, হ্যাঁ, মানে আমার আয়ত্তের মধ্যে, যে একেবারে খুব হাই ফাই রেট সেরকম না। আপনি দেখুন ফক্সটেল ইয়েলো, হ্যাঁ ফক্সটেল ইয়েলো, এটাও খুব ভালো গাছ একটা, ঠিক আছে।
ফক্সটেল ইয়েলো, ওকে,
আর স্টক প্রচুর আমার কাছে এদিকে আছে তোমার।
এগুলো ফক্সটেল ইয়েলো,
হ্যাঁ, ব্রিজা রেড আছে।
ব্রিজা রেড। তাহলে এই যে গাছগুলো লোক নিয়ে গিয়ে কি রিপোর্ট করে দিতে হবে তো?
হ্যাঁ, রিপোর্ট করে দিতে পারবো, অসুবিধা নেই। মানে 6 ইঞ্চি পটে রিপোর্ট করতে হবে, 6 ইঞ্চি পটে রিপোর্ট করে দেবে গাছগুলো।
রিপোর্ট করতে 6 ইঞ্চি পটে রিপোর্ট করতে হবে। তো তাতে মিডিয়া কি কি ইউজ করবে?
মিডিয়া বলতে মাটি, একটু ভার্মি কম্পোস্ট, একটু বালি, আর যদি সিন্ডারে কেউ করতে চায় সিন্ডারও করতে পারে, অসুবিধা নেই। নর্মাল মাটিতে খাবারটা দেবে মোটামুটি দিন 15 পর থেকে খাবারটা দিতে থাকবে গাছে।
সিন্ডারে করতে পারো,
হ্যাঁ, গাছের কাটিংটাই বর্ষাকালে করলে, পিঞ্চিং করলে গাছটা সুন্দর গ্রোথ হবে।
দিন পর পর গাছটা সুন্দর গ্রোথ হবে। ওকে, তো
এই গাছে তো এমনি জল কম লাগে না, জলটাকে ব্যালেন্স করতে হবে আপনাকে সবসময়।
জলটাকে ব্যালেন্স করতে হবে।
হ্যাঁ,
জল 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 কি মানে একটু কম হলেও অসুবিধা কিছু নেই,
অসুবিধা নেই, কিন্তু জল বেশি দেওয়া যাবে না, দেওয়া যাবে না গাছে।
জল বেশি দেওয়া যাবে না, তাহলে তাতে কি গ্রাফটিংয়ের সমস্যা হবে নাকি?
গ্রাফটিং এর সমস্যা হবে বলতে গাছটার শেকড় পচে যাওয়ার ভয়, কেন এমনিতেও গাছে জল তো কম খায় না, সেই হিসাবে গাছের জলটা ব্যালেন্স করতে হবে।
ওকে,
জলটাই হচ্ছে মেন গাছের, জলটাই হচ্ছে মেন।
জলটা হচ্ছে মেন। আর এই যে গ্রাফটিং টেপগুলো কতদিন বাদে খুলে দেবে নাকি না খোলার দরকার নেই?
গ্রাফটিং না না খোলার দরকার আছে অবশ্যই। গ্রাফটিং টেপটা যদি না খোলা হয় তাহলে গাছটা এখান থেকে ভেঙে যাওয়ার ভয় থেকে যায়।
ওকে,
হ্যাঁ, একটা যখনই এই জিনিসটা যে টাইট হচ্ছে না, তখনই এটা আস্তে করে ব্লেড দিয়ে বা এখান থেকে একটা টুকরো ভাবে কেটে দিলে এটা খুলে যাবে অটোমেটিক।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, টাইট হলে, টাইট হয়ে গেছে, এটা খোলার টাইম হয়ে গেছে।
খুলে যাবে, মানে এটা টাইট হলে। ওকে, মানে না খুললে সমস্যা,
সমস্যা বলতে ভেঙে যাওয়ার ভয় ওখান থেকে গাছটা।
ভেঙে যাওয়ার ভয় আছে।
হ্যাঁ, জয়েন্ট যেহেতু হয়ে গেছে, ও নিয়ে নিয়েছে ও যতটুকু নেওয়ার।
হ্যাঁ, যতটুকু নেওয়া নিয়ে নিয়েছে।
হ্যাঁ, এটা খুলে দিলে।
এইগুলো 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 কি ভ্যারাইটি আছে?
এটা আছে থিমা পিচ।
থিমা পিচ। আর এটা
এটা হাওয়াইন পিঙ্ক।
Wine pink, এটা বিজা,
হ্যাঁ, হাওয়াইন পিঙ্ক আছে। হ্যাঁ, ডিজাইন এজেন্ডা।
বিজা ম্যাজেন্ডা। এগুলোর দাম কি আছে? এগুলো মোটামুটি
এগুলো সব আয়ত্তের মধ্যে নর্মাল, যেটুকু রেট আমাদের মানে ওয়েবসাইটে সেটুকুই রেট, উল্টো পাল্টা কোনো রেট নেই।
উল্টো পাল্টা কোনো রেট নেই।
না না, বি গজেসটা খুব দারুণ ফুল একটা, বি গজেস।
বিগ গজেস, ওকে, রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, রেঞ্জের মধ্যেই। গ্রিন অ্যাপেল, হোয়াইটের মধ্যে গ্রিন অ্যাপেল আছে।
গ্রিন অ্যাপেল,
এই একটা ফুল আছে বলাকা, এটা খুব দারুণ একটা ফুল বলাকা।
বলাকা, হ্যাঁ সত্যি ফুলটা অপূর্ব ফুল, হাই ব্লুমার গাছ।
হ্যাঁ, প্রচুর প্রচুর হাই ব্লুমার গাছ এটা। হ্যাঁ,
ওকে,
এলডি বিউটির কালারটা দারুণ কালার, মানে পুরো আপনার ধরুন এম্পিরিয়ান থাই ডিলাইট আর এলডি বিউটি কিছুটা সেম, কিন্তু ফুলের কালারটা খুব সুন্দর এর, মানে হোয়াইটের উপরে একটা হালকা পিঙ্ক শেড আসবে বর্ডারতে। হ্যাঁ, LD beauty.
হোয়াইটের উপর পিঙ্ক সেট আসবে। LD beauty, এটা স্নো ইয়েলো, অপূর্ব, মানে ফুল হোক না হোক পাতাগুলো কিন্তু অপূর্ব দেখতে।
স্নো ইয়েলো, অপূর্ব। আচ্ছা, এটা ভেরিগেটেড। হ্যাঁ, অপূর্ব পাতা।
এগুলো পিঙ্ক প্যান্থার।
হ্যাঁ, পিঙ্ক প্যান্থার।
দাদা একটা জিনিস বলুন, আপনাদের এখানে বোগেনভিলিয়ার কত ধরনের ভ্যারাইটি আছে?
হ্যাঁ, ম্যাক্সিমাম ধরুন 200 ভ্যারাইটি হবে।
200 ভ্যারাইটি আছে। আর আপনাদের এখানে যদি কেউ আসে কিভাবে আসবে?
এখানে আসতে গেলে আমাদের বিরাটি হচ্ছে 3 নম্বর খলিশা কটা বললেই হবে। হ্যাঁ, বা বেলঘরিয়া এক্সপ্রেসের পাশেই এটা। হ্যাঁ,
বেলঘরিয়া এক্সপ্রেসের পাশে। আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন একটু।
কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার।
ঠিক আছে, ওয়েবসাইটে বা আমি স্ক্রিনেও দিয়ে দেবো, অসুবিধা
হ্যাঁ, ওয়েবসাইটে দেওয়া আছে। হ্যাঁ, স্ক্রিনেও আছে, হোয়াটসঅ্যাপে হাই লিখলেও আপনি পেয়ে যাবেন পুরো ওখান থেকে। হ্যাঁ, গোগ্রিনের এসে গোগ্রিনের পুরো, হ্যাঁ পেয়ে যাবে।
পুরো কন্ট্যাক্ট গোগিনের পুরো এটা পেয়ে যাবেন। তো আরও কিছু ভ্যারাইটি দাদা দেখান। দাদা বলুন, এগুলো কি আছে? এগুলো আছে
কেরালা মিল্ক,
কেরালা মিল্ক, এটা কি লুমিনাস,
লুমিনিয়াস, লুমিনিয়াসও খুব ভালো ফুল, খুব ভালো ফুল লুমিনিয়াস।
খুব ভালো ফুল। এটা কি বললেন? এই যে golden picture, দারুণ colour,
golden picture, এটা খুব দারুণ গাছ। এগুলো wine pink, wine white.
wine pink, wine white,
হ্যাঁ, tiger Partha.
tiger Partha,
Tiger পার্থটা খুব ভালো, হাই ব্লুমার গাছ টাইগার পার্থ।
high bloomer গাছ, ভিজা রেড।
হ্যাঁ, এটা বিজা রেড। হ্যাঁ,
ওকে, প্রত্যেকটা অপূর্ব ফুল। দেখুন প্রচুর ভ্যারাইটি, 200 থেকে 250 উপর ভ্যারাইটি। মিনান সেল, এগুলো মিনান সেন।
মিলান সেন, এটা হচ্ছে আমাদের ওই স্যারের গাছ, অমিতাভ স্যারের গাছ এগুলো।
ওকে,
মিলান সেন, আপনার হচ্ছে নজরুল, এগুলো সব স্যারের গাছ। মান্না দে, সুচিত্রা সেন।
এগুলো মানে মোটামুটি এগুলো কি মানে আমাদের লোকাল ভ্যারাইটি নাকি?
না, লোকাল না, এগুলো সব স্যারের নিজে হাতে তৈরি করা গাছ এগুলো, স্যারেরই নাম দেওয়া।
ওকে,
নতুন নতুন আইডির গাছ এগুলো।
এটা হচ্ছে গোল্ডেন বি ভিজার, lady bird marble, violet superstar না সেপ্টেম্বর।
হ্যাঁ, golden visor, ladybird marble, হ্যাঁ, সেপ্টেম্বর,
এটা কি মহারানী?
মহারানী,
মহারানীর দাম কি চলছে এখন
মহারানী পিসের মধ্যে, রেঞ্জের মধ্যেই সব যা আছে রেঞ্জের মধ্যেই।
রেঞ্জের মধ্যে না? ওকে, তো বন্ধুরা মোটামুটি দেখলেন ওভারঅল আমি এই বোগেনভিলিয়ার স্টকটা আপনাদের তুলে ধরছি। দেখুন আরও কিছু, হ্যাঁ, হিউসিমান ভেরিগেটেড, এটাও খুব ভালো ভ্যারাইটি।
এই হিউজ ইভান ভেরিগেটেড, হিউজ ইভান ভেরিগেটেড, এটাও খুব ভালো গোল। ফায়ারপাল,
ফায়ার আপেল, থিমা রেড, চীনা,
হিমারেট, দেখুন বাটার কাপে ফুল এসছে, Butter cup,
এটা কি আছে? butter cup. ওকে, এটা এলডি বিউটি।
এলটি বিউটি,
দেখুন মানে নাম বলে শেষ করা যাচ্ছে না, এত ভ্যারাইটি, এত ভ্যারাইটি।
সব রকম মাটির টব, প্লাস্টিকের টব, সব রকম আপনি পাবেন, একই ছত্রছায়া সবকিছু পাবেন।
দেখুন এখানে মাটির একই ছত্রছায়া মাটির টব থেকে শুরু করে ফার্টিলাইজার থেকে শুরু করে সব কিছুই কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কিন্তু আপনারা এরকম প্রচুর বোগেনভিলিয়ার সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। আর দাদা এখানে আসবে তাহলে বিরাটি থেকে, এখানে
বিরাটি খলিশাকোটা 3 নম্বর,
বিরাটি খলিশাকোটা 3 নম্বর।
3 নম্বর।
তো বন্ধুরা আজকের মোটামুটি একটা বোগেনভিলিয়ার একটা ওভারঅল একটা ধারণা আপনাদের দিলাম। তো আপনারা আসুন, আসলে দেখতে পাবেন কত ধরনের ভ্যারাইটি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো আজকের এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।